হতে পারো তুমি চাকুরিজীবী, আলেমদের পরামর্শ মতো চাকরি করো। হতে পারো তুমি স্কুল কলেজের ছাত্র, আলেমদের কথা মতো স্কুল কলেজে পড়ো। এটাই তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। গৃহস্থী করেও আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন যদি আলেমদের কথা মতো গৃহস্থী করেন। ব্যবসা করেও আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন যদি ব্যবসা নিজের ইচ্ছা মতো না করে আলেমদের কথা মতো করে। চাকরি করেও আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন যদি চাকরিটা নিজের ইচ্ছা মতে না করে আলেমদের কথা মতো করে। স্কুল কলেজে লেখাপড়া করেও আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন যদি ইচ্ছা মতো লেখাপড়া না করে আলেমদের পরামর্শ মতো লেখাপড়া করেন। এটা আপনাদের সকলের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর। এই তৃতীয় পথটা মুসলমান সমাজের মধ্যে যারা আলেমও না, আলেমের ছাত্রও না, তাদেরকে এই তিন নম্বর পথটা চিনাবার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়। চল্লিশ হাজার কওমি মাদ্রাসার পক্ষ থেকে বছরে কমপক্ষে চল্লিশ হাজার ওয়াজ মাহফিলের আয়োজন হয়, শুধুমাত্র সমাজের যারা আলেমও না, আলেমের ছাত্রও না, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার। এবং সেই পথ হলো সংসারে যত কাজ আছে সব কাজ করতে পারো, বাধা নাই, কিন্তু করো আলেমদের কথা মতো, এটাই জাহান্নাম থেকে বাঁচার পথ। এখানে প্রশ্ন জাগে যে আলেমদের কথা মতো আমরা কোন কোন কাজ করব। এই বিষয়টা আমার মনে হয় ওয়াজ মাহফিলগুলিতে আজকাল আলোচনা হয় না বললেও চলে, যে আলেমের কথা মতো আমার কোন কোন কাজ করতে হবে। তাই এই বিষয়টা একটু খোলাসাভাবে আমরা বোঝার চেষ্টা করি। মানুষের জীবনে যত কাজ আছে প্রথমত দুই প্রকার, হয়তো ধর্মের কাজ হবে আর না হয় সংসারের কাজ হবে। নামাজ পড়া, রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, দোয়া করা, দুরূদ শরীফ পড়া, তসবিহ পড়া, ওয়াজিফা পড়া, আল্লাহর জিকির করা, এগুলি হইল ধর্মের কাজ। আরেক প্রকার কাজ আছে সংসারের কাজ, খাওয়া দাওয়া করা, পেশাব পায়খানা করা, রাত্রে ঘুমানি, এগুলি সংসারের কাজ। প্রথমে আমরা বুঝি ধর্মের কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে কেন, ধর্মের কোন কাজ কিভাবে করলে শুদ্ধ হয় আর কিভাবে করলে ভুল হয় আলেম ছাড়া করলে হয়।
কাজে আমাকে নামাজ পড়তে হবে আলেমদের কথা মতো। কি জন্য? নামাজটা শুদ্ধ হওয়ার জন্য। আপনি যদি আলেমের কথা মতো নামাজ না পড়ে নিজের ইচ্ছা মতো নামাজ পড়েন, নামাজটা ভুল হবে, এই নামাজ গ্রহণযোগ্য হবে না। আমি কথাটা আপনাদের সহজে বোঝাবার জন্য একটা উদাহরণ দিয়ে শুনুন। আমার মনে হয় আমাদের দেশের বেশিরভাগ মুসলমান কৃষি কাজ করে, গৃহস্থী করে। যে লোকটা গৃহস্থী চিনেও না, বুঝেও না, জীবনে কোনোদিন করেও নাই, এই লোকটা যদি গৃহস্থী করতে যায় তাহলে যারা গৃহস্থী চিনে এদের কথা মতো করতে হবে কিনা? পুরাতন গৃহস্থদের পরামর্শ না নিয়ে নিজের ইচ্ছা মতো গৃহস্থী যদি করতে যায়, হয়তোবা ক্ষেতের আগাছা সাফ করবে ঠিক মতোই, ক্ষেতে পানি সেচ করবে হয়তো ঠিক মতোই, ক্ষেতের সার বলের অভাব থাকলে সার গোবর দিবে হয়তো ঠিক মতোই, কিন্তু সে যদি খেতে ধান না বুনে চাউল বুনে, কি বুনে? চাউল, ফসল কিছু কম হবে? কি বলেন? কতগুলি ভুলের কারণে তার গৃহস্থী বরবাদ। একটা ঠিক তেমনি ভাবে আপনি যদি আলেমদের কথা মতো নামাজ না পড়ে নিজের ইচ্ছা মতো নামাজ পড়বেন, এমন একটা ভুল করবেন খেতে চাউল বুলার মতো ভুল হয়, চাউল বুনার মতো ভুল হয়। খেতে চাউল বুনলে যেমন ভাবে গৃহস্থী সবটুকু বরবাদ, ঠিক তেমনি ভাবে নামাজের একটা ফরজ লঙ্ঘন করলে সারা জীবনের সমস্ত নামাজ বরবাদ। দূরে থাকলে বলুন, ধর্মের কাজ নামাজ রোজা করতে হবে আমার কার কথা মতো? আলেমদের কথা মতো। কেন? শুদ্ধ হওয়ার। কেন? শুদ্ধ হওয়ার। এমন এক ঘটনা রসুলের যুগের শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি নামাজ পড়ে, রুকুর থেকে সোজা হয়ে দাঁড়াবার আগেই সেজদাতে চলে যায়। প্রথম সেজদা থেকে সোজা হয়ে বসার আগেই দ্বিতীয় সেজদাতে চলে যায়। সালাম ফিরাবার পর রাসূল বললেন, আবার নামাজ পড়ো, তোমার নামাজটা হয়নি। এই লোকে আবারও এইভাবেই পড়লো, আবার রাসূল বললেন, হয়নি তোমার নামাজ, আবার পড়ো।
তৃতীয়বার যখন রাসূল বললেন হয়নি তোমার নামাজ, আবার পড়ো, তখন সে বলে আমি এর চেয়ে ভালো করে পড়তে জানি, আপনি বলে দিন কিভাবে পড়তে হবে। রাসূল বললেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে, তারপরে সেজদা দেবে। প্রথম সেজদার থেকে সোজা হয়ে বসবে, তারপরে দ্বিতীয় সেজদাতে যাবে। রাসূল দেখার পর্যন্ত এই লোকটা কোন আলেমের কথা মতো নামাজ পড়ছিল না নিজের ইচ্ছা মতো? বলেন নামাজটা আল্লাহ রাসূল বলেছে, কি বলেছেন, হয়েছে না হয়নি? ঠিক তেমনি ভাবে ধর্মের যত কাজ আছে আপনি আলেমদের কথা মতো করতে হবে, তাহলে কাজটা আপনার শুদ্ধ হবে। নিজের ইচ্ছা মতো ধর্মের যে কোনো কাজ করবেন, এই কাজ হয়নি পর্যায়ে চলে যাবে, এটা করা না করা সমান হয়ে যাবে। আরেকটা উদাহরণ দিয়ে শুনেন, কোরআন তেলাওয়াত একটা ধর্মের কাজ। বলেন তো কিভাবে কোরআন তেলাওয়াত করলে শুদ্ধ হয় আর কিভাবে তেলাওয়াত করলে ভুল হয়, এটা জানে কে? তাহলে আমার কোরআন তেলাওয়াত যদি শুদ্ধ হওয়া চাই, তাহলে আমার কোরআন তেলাওয়াত করতে হবে নিজের ইচ্ছা মতো না আলেমদের কথা মতো? আলেম কেন? তেলাওয়াতটা শুদ্ধ হওয়া। যদি আলেমদের কথা মতো ছাড়া নিজের ইচ্ছা মতো কোরআন তেলাওয়াত করেন, সোয়াব তো হবেই না, আরো পাল্টা গুনাহ হবে। কারণ আপনি শব্দে শব্দে ভুল করবেন, অর্থ বিগড়ে যাবে, গুনাহ হবে। এইভাবে ধর্মের যত কাজ আছে সকল কাজ আমাদের আলেমদের কথা মতে করতে হবে শুদ্ধ হওয়ার জন্য। এই কথাটা মনে রাখেন, কিসের জন্য? শুদ্ধ হওয়ার। এবার আসেন সংসারের কাজের ভিতরে। খাওয়া দাওয়া করা সংসারের কাজ, কিন্তু হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাম হাতে খায় তার সাথে শয়তানে খায়। যে ব্যক্তি বাম হাতে খায় তার সাথে শয়তানে। বাংলাদেশে এমন মুসলমান আসেনি যে ভদ্রলোকে বাম হাতে চা খায়, বাম হাতে বিস্কুট খায়। রাসূল বলেন তোমার সাথে শয়তানে চা বিস্কুট খায়। এই কথাটা রাসূল মিথ্যা বলছে। দুই একজনে না বলছেন, আপনাদের রাসূল জীবনে মিথ্যা বলছেন? কোন কথাই যদি জীবনে মিথ্যা বলে না থাকেন, তাইলে যে বললেন যে বাম হাতে খায় তার সাথে শয়তানে খায়, এটা কি মিথ্যা? কেন তার খাওয়ার মধ্যে শয়তান শরীক হলো কেন? আলেমদের কথা মতো খায় না, নিজের ইচ্ছা মতো খায়। আলেমদের কথা মতো চা খায় না, আলেমদের কথা মতো বিস্কুট খায় না, আলেমদের কথা মতো মিষ্টি খায় না, নিজের ইচ্ছা মতো খায়। এই জন্য রসুল বলেন তার সাথে শয়তানে খায়।
তাইলে আমার খাইতে হবে কার কথা মতো? আলিমদের। পেশাব পায়খানা করা ও সংসারের কাজ, কিন্তু হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আতাইতুমুল গায়িতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা। তোমরা যখন পেশাব পায়খানা করতে যাও তখন কিবলা সামনে নিয়ে অথবা অথবা কিবলাকে পিছনে ফেলে পেশাব পায়খানা করো। কিবলাকে ডানে রেখে অথবা কিবলাকে বাঁয়ে রেখে পেশাব পায়খানা করো। এখন পেশাব করব, পায়খানা করব আমার ইচ্ছা মতো না রাসূলের হাদিস মোতাবিক আলেমদের কথা মতো? আলেমদের কথা মতো। কেন? হালাল হওয়া। অনুরূপভাবে রাতের ঘুম একটা সংসারের কাজ। হাদিস শরীফে উল্লেখ আছে, আল্লাহর রাসূল এশার নামাজ না পড়ে ঘুমাতে নিষেধ করেছে। যারা নিয়মিত পাঁচ বেলা নামাজ পড়ে তাদেরকেও আল্লাহর রাসূল এশার নামাজ না পড়ে ঘুমাতে নিষেধ করেছে। তার কারণ, তুমি নিয়মিত নামাজ পড়ো ঠিক, এশার নামাজ না পড়ে যদি তুমি ঘুমাও তাহলে ঘুম ভাঙ্গার পরে এশার নামাজের সময় থাকবে এমন গ্যারান্টি তোমার কাছে নাই। কাজেই এশার নামাজ না পড়ে ঘুমানি নিরাপদ না পরে ঘুমানি নিরাপদ? এটা গেল যারা নিয়মিত নামাজ পড়ে পাঁচ বেলা তাদের ব্যাপার। কিন্তু এমন কোন বদ অভ্যাস যদি কোনো মুসলমানের থাকে যে রেগুলার ওই কোনো নামাজই পড়ে না, এশার নামাজও না পড়েই ঘুমায়, ঘুম থেকে ফজরের সময় জাগেও না, নামাজ পড়েও, বলেন আপনারা যদি আমার কথা বুঝেন তাহলে এমন মুসলমান কি বাংলাদেশে আছে? এশার নামাজ না পড়েই ঘুমায়, ফজরের নামাজ না পড়েই ঘুমায়, এমন মুসলমানের সংখ্যা কম না বেশি? কোনো সন্দেহ নাই, তোমার এক রাতের ঘুম তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। সারা জীবনের ঘুমে জাহান্নামে নিব না, এক রাতের ঘুমই যথেষ্ট। এক রাতের ঘুম। যে ব্যক্তি এশার নামাজ না পড়ে ঘুমাইল তার এক রাতের ঘুমই তাকে জাহান্নামে নিয়ে যাবে, কোনো সন্দেহ নেই। যেই ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ঘুমাইয়া থাকলো তার এই সারা রাতের ঘুম হারাম, সারা রাতের ঘুম হারাম। তোমার এক রাতের ঘুম হারাম হয়েছে, এই এক রাতের ঘুম তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।
তাহলে ঘুম একটা সংসারের কাজ, এটা আমি আলেমদের কথা মতো করতে হবে কেন? আমার ইচ্ছা মতো করলে অসুবিধা কি? হারাম হবে। আলেমদের কথা মতো সংসারের কাজ করব হালাল হওয়ার জন্য। ধর্মের কাজ আলেমদের কথা মতো করব শুদ্ধ হওয়ার জন্য, আর সংসারের কাজ আলেমদের কথা মতো করব হালাল, হালাল হওয়ার। সংসারের কাজ আলেমদের কথা মতো করব হালাল। বিয়া শাদী এক হিসাবে ধর্মের কাজ, এক হিসাবে সংসারের কাজ। বিয়া শাদী কিন্তু সংসারের কাজ ধর্মের কাজ। এক হিসাব গণ্য করলে বিয়া শাদী হয় ধর্মের কাজ, আর এক হিসাব গণ্য করলে বিয়া শাদী হয় সংসারের কাজ। বিয়া ধর্মের কাজ হয় কোন সময়? যে সময় তিনটা নিয়ত সহি কইরা বিয়া করে, তিনটা উদ্দেশ্য ঠিক করে যখন বিয়া করে তখন বিয়া হয় ধর্মের কাজ। কতটা উদ্দেশ্য ঠিক করে বিয়া করলে বিয়া ধর্মের কাজ হয়? এক নম্বর, আমি বিয়া করি আমার দৃষ্টি বেগানা নারী দেখার থেকে হেফাজত করার জন্য, এই উদ্দেশ্য ঠিক করিয়া বিয়া করো। কেন বিয়া করো? আমার দৃষ্টিটা ভিন্ন নারী দেখার থেকে হেফাজত করতাম, এই জন্য বিয়া করো। দুই নম্বর, আমার চরিত্র হেফাজতের জন্য বিয়া করো। বিয়া করলে আমি ভিন্ন নারীর কাছে যাব না, আমার চরিত্রটা ধ্বংস হবে। দুই নম্বর উদ্দেশ্য ঠিক করল। তিন নম্বর, বিয়া করা নবীর সুন্নত, আমি নবীর সুন্নত পালনের জন্য বিয়া করি। কটা হইল? এই তিনটা উদ্দেশ্য ঠিক করে যারা বিয়া করে এদের বিয়া করা ধর্মের কাজ, এদের বিয়া করা ধর্মের কাজ। আমি আশা করি আমার কথা বুঝে থাকলে আপনারা বলতে পারবেন, আমাদের সমাজে যত মুসলমানে বিয়া করে কতজনের তিন উদ্দেশ্য ঠিক করার খবর আছে? তাহলে এরা বিয়া ধর্মের কাজ না সংসারের কাজ? এদের বিয়া ধর্মের কাজ নয়, এদের বিয়া সংসারের কাজ। নবীর সুন্নত পালনের নিয়ত নাই তার, চরিত্র হেফাজতের নিয়ত নাই তার, নজর হেফাজতের নিয়ত নাই স্যার। তার মনটাই চাইছে বিয়া করবে, বিয়া করবে। এর বিয়া ধর্মের কাজ নয়, এর বিয়া সংসারের কাজ।
আল্লাহ কোরআনে বলেছেন ধর্মের কাজ হিসাবে যারা বিয়া করে এদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। তোমাদের অধীনস্থ ছেলে মেয়েদেরকে বিয়া দাও, যদি তিনটা নিয়ত ঠিক কইরা বিয়া দাও তাহলে তোমার বিয়ার মধ্যে আল্লাহ কি পরিমাণ বরকত দিবেন বলতেছেন। বিয়ার সময় যদি ছেলেটা গরিব থাকে, বিয়ার সময় যদি মেয়েটা গরিব থাকে, তিনটা নিয়ত সংশোধন করিয়া বিয়া করার কারণে, বিয়া দেওয়ার কারণে বিয়ার পরে এই ছেলে মেয়েকে আল্লাহ ধনী বানায়। এই কথাটা আল্লাহ কোরআনে মিথ্যা বলেছে। কোরআনে মিথ্যা কথা আছে? এটা আল্লাহ কোরআনে বলেছে। তিনটা নিয়ত ঠিক করিয়া বিয়া করো, বিয়া দাও, এরপর থেকে আমি আল্লাহ তোমাদেরকে ধনী বানাই। বলেন তো বাংলাদেশে যত মুসলমানে বিয়া করছে সকলেই ধনী হয়ে গেছে? হইছে? হইল না কেন? নিয়ত নিয়ত বালা না, বিয়া করার নিয়ত বালা না, নজর হেফাজতের নিয়তে বিয়া করে না, চরিত্র রক্ষার নিয়তে বিয়া করে না, নবীর সুন্নত পালনের নিয়তে বিয়া করে না, মনটা চাইতে বিয়া করে। এমন বিয়া সারা জীবন করতে থাকলেও তোমার আল্লাহ ধনী বানাইয়া দেওয়ার কোনো ওয়াদা নেই। এই তিনটা নিয়ত শুদ্ধ করার ধার ধারে না যারা এমনি বিয়া করে, এদের বিয়া ধর্মের কাজ নয়, এদের বিয়া হইল সংসারের কাজ। এদের বিয়া হইল সংসারের। এদের জন্য বিয়া কেমনে করলে হালাল হয় আর কেমনে করলে হারাম হয়, অন্তত এটা আলিমদের কথা, আলিমদের কাছে শিখতে হবে। তোমার মনে চাইছে বিয়া করছো, চক্ষু হেফাজতের নিয়ত নাই তোমার। তোমার মনে চাইছে বিয়া করছো, চরিত্র হেফাজতের নিয়ত নাই তোমার। তোমার মনে চাইছে বিয়া করছো, নবীর সুন্নত পালনের নিয়ত নাই তোমার। তারপরও তোমার বিয়াটা হালাল হবে কি হারাম হবে এটা নির্ভর করে আলেমের কথা মতো করছো না নিজের ইচ্ছা মতো করছো। দেখো, আলেমের কথা মতো সংসারের কাজ হিসাবে বিয়া করলে বিয়াটা অন্তত হালাল হবে, আর ইচ্ছা মতো বিয়া করলে, সংসারের কাজ হিসাবে ইচ্ছা মতো বিয়া করলে বিয়া হারাম হতে বাধ্য। এবার শুনেন বিয়া কেমনে হারাম হয়। বিয়া হালাল হওয়ার জন্য শর্ত হল বিয়ার আকদের আগে মোহরের পরিমাণ ধার্য করতে হবে। মোহর বুঝেন তো? বিয়ার আকদের আগে মোহরের পরিমাণ উভয় পক্ষের আলাপ আলোচনার মাধ্যমে ধার্য করতে হবে।
এবং যে পরিমাণ মোহর ধার্য করা হবে সেই পরিমাণ মোহর পরিশোধ করে দেওয়া স্বামীর উপর ফরজ, স্বামীর উপর ফরজ। যদি কোনো স্বামী তার ধার্য করা মোহর স্ত্রীকে না দিয়া মারা যায়, কিয়ামতের দিন এই স্বামীর আমল নামার এবাদত বন্দেগীর সওয়াব স্ত্রীকে দিয়া দিতে হবে, আর স্ত্রীর আমল নামার গুনাহগুলি নিজে নিয়া ডাবল শাস্তির যোগ্য হইয়া জাহান্নামে যেতে হবে। বিয়া করলো হালাল কাজ, জাহান্নামে যাবে কেন? তার বিয়া হালাল নয়, বিয়া হারাম। যে মোহর দেওয়ার ইচ্ছা রাখে না, বিয়া বিয়া করে শুধু মুখে মুখে একটা পরিমাণ কয়, নয় লাখ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা কাবিনে লেখা আছে নি এরকম? নয় লাখ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা কাবিনে লেখা। আমি এক নশারে জিজ্ঞাসা করছিলাম, এই বেটা ন লাখ টাকা দিয়ে লেখাইছস, দিবে কেন? কই হুজুর ইটা দেওয়া লাগে না। আমি কইতে লেখাইছস কেন? কয় এটা একটা বেটাগিরি, কার কাবিন কত লাখ টাকা লেখা আছে, এটা একটা বেটাগিরি। এরকম বেটাগিরি যারা করতো ইয়াদ রাখো। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন একটা মোহর সাব্যস্ত করিয়া বিয়া করলো যেটা আদায় করার ইচ্ছা নাই, তার আদায় করার ইচ্ছা নাই, এই লোকটা সারা জীবনে যতদিন তার বিবির সাথে মিলামিশা করবে ততটা জিনার গুনাহ তার আমলনামায় লেখা হবে। কার সাথে দেখাইছো বেটাগিরি? আল্লাহর সামনে খাবিলে বুঝিলেই ভাই বেটাগিরির ফল কত। কি বেটার বিয়া হালাল হইছে না হারাম? হারাম। কাবিনে যে পরিমাণ টাকা লেখা হয় এটা পরিশোধ করার ইচ্ছা না থাকলে বিয়া হারাম, হারাম, হারাম। তাহলে যাদের বিয়া সংসারের কাজ তাদের বিয়ার মধ্যে কি আছে? হালাল হারাম কি আছে? সংসারের কাজই আপনার বিয়া, তবুও হালাল হওয়ার জন্য আলেমদের কথা মতো বিয়া করতে হবে। কাবিনে তত টাকা লেখাও যত টাকা তোমার পরিশোধ করার ইচ্ছা আছে। ওই দিক দিয়ে কাবিন লেখাইল নয় লাখ টাকা, বউরে দিব হইয়া, আর এদিক দিয়া বউর বাপেরটা কি বিয়ার আগে ওই আদায় করে লইছে, খাট পালং ফার্নিচার হুন্ডা নগদ টাকা পয়সা ইটা হতাই লইয়া পঁচিশ লাখ। কাবিন লেখাইছে বউরও দিব ন লাখ, আর আগদের আগে ওই বউর বাপের থেকে আদায় করে লইছে পঁচিশ লাখ। এটা কিতা আদায় করছে? ঘুষ। কিতা আদায় ঘুষ। হল একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়া হয় যখন, বিয়ার পরে বা আগে মেয়ের কাছে স্বামীর কোনো আর্থিক পাওনা থাকে? এক পয়সাও নেই। তোমার বউর কাছে তোমার এক পয়সাও পাওনা নাই, তোমার কাছে তোমার বউর পাওনা আছে অনেক। এক নম্বর পাওনা ধার্য করা মোহর পরিশোধ করো। আল্লাহ বলেন ওয়াতুহুন্না সাদুকাতিহিন্না নিহলা, তোমাদের স্ত্রীদের মোহর খুশি মনে আদায় করো। এক নম্বর পাওনা হইল তোমার কাছে তোমার স্ত্রীর মোহর আদায় করো। দুই নম্বর পাওনা হইল সারা জীবনের খোরাকি দাও। তিন নম্বর পাওনা হইল সারা জীবনের পোশাক দাও। চার নম্বর পাওনা হইল সম্মানের সাথে জীবন যাপনের উপযোগী বাড়ি ঘর দাও। পাঁচ নম্বর পাওনা হইল হালাল পথে চালাও। একটা স্বামীর কাছে তার বউর কটা পাওনা ফরজ? পাঁচটা পাওনা আছে ফরজ। কোনটা জানে না গুড়ার ডিম বেটা বিয়া করি কি দিয়া হালাল হইব? প্রত্যেকটা স্বামীর কাছে, আপনারা এখানে যারা বয়া আছেন কেউ মনে হয় কেউ স্বামী না, যারা বয়া আছেন এখানে একজনও কেউ স্বামী না। যদি কেউ স্বামী থাকিয়া তা হইতে নৌকা, আপনার কাছে আপনার বিবির পাঁচটা পাওনা আছে আদায় করা ফরজ। কটা পাওনা আছে? এক নম্বর মোহর, দুই নম্বর সারা জীবনের পোশাক, তিন নম্বর সারা জীবনের খোরাক, চার নম্বর সারা জীবন বসবাস করার উপযোগী বাড়িঘর, পাঁচ নম্বর হালাল পথে সারা জীবন চালানি। সারা জীবন কোন পথে চালানি? হালাল পথে চালানি। স্বামীর কাছে স্ত্রীর পাওনা। ফরজও জানে না, হারামও জানে না, কোনটুই জানে না, মনটাই চাইছে বিয়া করতে, বিয়া করে লিছে, এর বিয়া হালাল না হারাম? এই জন্য সংসারের কাজ আলেমদের কথা মতে করতে হবে, নাইলে তুমি সংসারের কাজ করিয়া করতে গিয়া হারাম করবেই, আর হারাম করলেই তোমাকে জাহান্নামে যেতে হবে, কোনো সন্দেহ নাই। তোমার বিয়া তোমার জাহান্নামে নিবে। যে বেটায় বিয়া করছে বউরে মোহর দেওয়ার দরকারই মনে করে না, এর বিয়া এর জাহান্নামে নিবে। যে বেটায় বিয়া করছে সারা জীবনের খুরাকি দেওয়া দেয়, তার কাছে বউ পাও না, এটা জানেওই না, তার বিয়া তার জাহান্নামে নিয়ে যাবে। যে বেটায় বিয়া করছে তার কাছে যে তার বউর সারা জীবনের পোশাক যে পাও না, এটা জানেওই না, তার বিয়ার কোনো সন্দেহ নাই, তার জাহান্নামে নিয়ে যাবে। বাড়ি ঘর যে স্বামীর কাছে স্ত্রীর পাও না, এটা জানেওই না, তোমার বিয়া তোমার জাহান্নামে নিবে। জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো গুনাহ করা লাগতো না।
বউরে সারা জীবন হালাল পথে চালাও না যদি, পর্দাত রাখো না যদি, শরীয়ত মতো বউরে যদি পর্দাত রাখো না, বেপর্দা হইয়া ঘর থেকে বার হইতে দেও, তোমার এই বউয়ে তোমার গলা গলা গামছা বান্ধিয়া টাইনা জাহান্নামে লইয়া যাবে। বুঝি থাকলে কৌকা বকল, বিয়া যদি সংসারের কাম ধরি তবুও কার কথা মতে করতে হবে, না করলে কি তুইব হারাম হইব, জাহান্নামে যাইবা। সংসারের কাজ মনে করেও যদি বিয়া করো তবুও আলিমদের কথা মতে করতে হবে। ইমান গড়া মতো বিয়া করলে বিয়া তোমার হারাম হইব, দাম্পত্য জীবন হারাম হবে, এই বিয়া তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। কারণ আলিমের কথা মতো সংসারের কাজ করলে হালাল উপায়ে করা যায়। আলিমের কথা মতো সংসারের কাজ করলে কি উপায়ে করা যায়? হালাল উপায়ে করা যায়। এই কারণে ধর্মের সকল কাজ করব আমরা আলিমদের কথা মতো কেন? শুদ্ধ হওয়ার জন্য। আর সংসারের সকল কাজ করব আমরা আলিমদের কথা মতো কেন? হালাল হওয়ার জন্য। দুই কথা বুঝাইতে পারলাম নি, আমি জিগাইয়া দেখব। ধর্মের সকল কাজ করব আলেমদের কথা মতো কেন? শুদ্ধ হওয়ার জন্য। সংসারের সকল কাজ করব আলেমদের কথা মতো কেন? তখন আর এই সমস্ত কাজকর্মে তোমার জাহান্নামে নিতে পারবে না।